নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। Lifestyle with Sutapar আরও একটি নতুন দিনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আগের দিনের ভিডিওটা যেখানে শেষ করেছিলাম, আজকের ভিডিওটা ঠিক তারপর থেকেই শুরু করলাম। সকালে রান্নাবান্না বসিয়ে দিয়েছি। ও বাজারে গেছিলো, একটু রুই মাছ আর পাবদা মাছ নিয়ে এসেছে। আজ রুই মাছটাই রান্না করব, পাবদা মাছটা এখন রেখে দেবো ফ্রিজে। আর আজকে রান্নাটা একটু তাড়াতাড়ি করে নিতে হবে, কেননা জন্মাষ্টমী উপলক্ষে আমার বোন, বাবা মা সবাই আসছে। আর ও বাজার থেকে এই সবগুলোই নিয়ে চলে এসেছে, পুজোর জন্যই নিয়ে এসেছে নারকেলটা, আর যা কিছু শাক সবজি লাগবে সেগুলোও নিয়ে চলে এসেছে। আর বোন ফোন করেছিল, ওরা কাছাকাছি চলে এসেছে, বেশিক্ষণ আর লাগবে না আসতে। আর এই তো সবাই চলেও এসেছে।
এসো এসো এসো, খুব কষ্ট হলো আস্তে আস্তে। সব চন্দনের কি ইয়ে তিলক কোথা থেকে? ও নবদ্বীপ ধাম থেকে এসছে। তোরটা আছে এখন।
এখন মাকে একটু শরবত দিলাম, বোনকেও দেবো, ও একটু পাটা ধুতে যাচ্ছে। আর বাবাদের আগেই শরবত দিয়ে দিয়েছি, বাবারা একটু আগে এসে পৌঁছেছে। আর আজকে তো ও বাজার থেকে মাছ এনেছেই, বোনের বাড়িতেও যেহেতু মাছ ধরেছে, ওদের গ্রামের বাড়ি থেকে মাছ পাঠিয়েছে, ও কত মাছ নিয়ে চলে এসেছে। আর এখন রনি আর দীপও পৌঁছে গেছে, ওদেরও বেরোতে বেরোতে একটু দেরি হয়ে গেছিলো। তো চলুন এখন ওদেরও একটু শরবত দিয়ে দিই। এখন সন্ধ্যাবেলায় আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। সবাই চাটা খেয়ে এখানে বসে বসে সেই গল্প করতে বসা হয়েছে, তো চলছেই গল্প এখনও। গল্প তো চলতেই থাকবে, কিন্তু এর মাঝে কাজগুলোও করতে হবে। আমি সন্ধ্যা দিতে এলাম, আর বাবু এলো গোপালের শৃঙ্গার করার জন্য। ঠাকুর ঘরে এখনও অনেক কিছু কাজ বাকি রয়েছে, কিন্তু এদিকে আবার ওরা মোগলাই পরোটা নিয়ে এসেছে, তাই সেগুলোই সবাইকে সার্ভ করে দিলাম। ওদেরকে খেতে দেওয়ার পর আবার আমি নাইটিটা চেঞ্জ করে নিলাম। আর ঠাকুর ঘরে এসে দেখি বাবুর কলকাগুলো পুরো আঁকা হয়ে গেছে, তিলকটাও এঁকেছে ভালো। তো আমার তো খুবই ভালো লাগছে, আপনাদের কেমন লাগছে জানাবেন। আর এদিকে বোন পায়ের তলায় পদ্ম আঁকছে, আর এদিকে এখন আমিও অন্য পাটা আঁকার চেষ্টা করছি। তো এই হচ্ছে আমার গোপালের ফাইনাল লুক।
আর এখন গোপালবাবু সাজুগুজু করে দোলনায় বসে গেছে। আর এবারে গোপালের জন্মদিনে বোন এটা নিয়ে এসেছে গোপালের জন্য। আজ ডিনারে মাছ ভাজা, আলু ভাজা, পটল ভাজা, ডাল আর ভাত এটাই হয়েছে। তো দেখা হচ্ছে আবার পরের দিন সকালে। আজ জন্মাষ্টমী, আর আপনাদের সবাইকে জানাই জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। আর আজ অনেক তাড়াতাড়ি ঘুম থেকে উঠে রান্নাঘরে চলে এসেছি, কেননা সবাই তো উপোস করবে না, যারা ভাত খাবে তাদের জন্য রান্না করতে হবে। তাই রান্নার কাজটা আগে কমপ্লিট করে নিচ্ছি। আর দুই বোনে একটু গল্পও করছি, তার মাঝে কিভাবে কি করব আয়োজন সেগুলোও একটু আলোচনা করছি আর কি। তো গল্প করতে করতে তারই মাঝে রান্নাটাও কমপ্লিট করে নিলাম। আর স্নান সেরে এখন চলে এসেছি ভোগ রান্নার কাজে। আর সবাই মিলে লেগে পড়েছি। আমি সুজি তৈরি করছি, বোন সিমুই, এদিকে মা তালের মাড়ি বার করছে আর রনি নারকেল কুটছে। আমার সুজিটা প্রায় হয়েই এসেছে, একটু ঘি দিয়ে নামিয়ে নেব। আর এদিকে মায়ের সাথে আবার বাবু একটু তালটা ঘষে দিচ্ছে, কেননা অনেকটা আছে তো। আর মায়ের এদিকে তালের মাড়ি বার করে সমস্ত জিনিস দিয়ে আবার ব্যাটারটাও তৈরি করে রেখে দিচ্ছে ফুলুরি করার জন্য। আর এদিকে আমি আর বোন নারকেল নাড়ুটাও তৈরি করে নিলাম। নারকেলের নাড়ুগুলো দুজনে মিলে পাকিয়েও নিচ্ছি। আর এদিকে দেখুন নারকেল নাড়ু, সুজি আর সিমুইয়ের পায়েস হয়ে গেছে। এটা তো ফুলুরির ব্যাটার, এটা মালপোয়ার ব্যাটার গুলে রাখা হয়েছে, এটা ছোলা সিদ্ধ করে ভাজাও হয়ে গেল। আর রনি এদিকে কিন্তু মালপোয়াগুলো ভাজছে। আর এখন আমি তালের ফুলুরিগুলো তৈরি করে নেব। ভোগ রান্নার কাজ আমাদের মোটামুটি অনেকটাই কমপ্লিট হয়ে গেছে, আর দু একটা পদই বাকি আছে, তো সেগুলোই করে নেব। আর তাল ফুলুরি, মালপোয়া এগুলো ভাজতে ভাজতে তাল ফুলুরিটা তাও তাড়াতাড়ি হয়ে যায়, মালপোয়া এগুলো ভাজতে কিন্তু একটু সময় লাগে। তো যাই হোক, 6টার মধ্যে আসবেন বলেছেন পুরোহিত মশাই, তো তারই মধ্যে কমপ্লিট করে নিতে হবে, এইটাই একটা টেনশান চলছে আর কি। আর ভোগ রান্নার কাজ কমপ্লিট করে তবেই পুজোর আয়োজন করতে পারবো, নৈবেদ্য সাজাতে পারবো। আর এদিকে রান্নাগুলো সব করে রেখে দিয়েছি, পনিরটাও হয়ে গেছে আর লুচিও ভাজা হয়ে গেছে। এই সময় রনির শরীরটা আবার খারাপ করছিল বলে ও চলে গেছে। এদিকে তালফুলুরি তো আমার ভাজা হয়ে গেছে, আর শুধু আলুর দমটাই বাকি আছে, বোন বসাচ্ছে আর মামুন এদিকে মশলাটা বেটে দিচ্ছে। তো যাই হোক, এদিকে সব কমপ্লিট করে নিয়ে চলে এসেছি। ভোগগুলো উপরে এখানে টেবিলে সাজিয়ে দিলাম, আর ফুল যেটুকু বাগানে ফুটেছে সেটুকুও তুলে নিচ্ছি। ও যদিও সকালবেলাতে অনেকটা ফুলের মালা, ফুল সবই এনে দিয়েছে। আর এখন পুজোর জন্য সব কিছু গুছিয়ে নেওয়ার পালা। নৈবেদ্যগুলো গুছিয়ে নিচ্ছি প্রথমে, তিনটে চারটে যা নৈবেদ্য হবে সেগুলো গুছিয়ে নিলাম। এখানে ফুলের থালা, পঞ্চামৃত, চন্দন সমস্তটা গুছিয়ে নিয়েছি। আর এখানে গোপালের ভোগও সাজিয়ে নিয়েছি। আর এই হচ্ছে গোপালের আভূষণ। এখন গোপালকে স্নান করিয়ে নেব পঞ্চামৃত দিয়ে। এখানে সমস্তটা রেডি করে নিয়েছি। আর এখন একটু একটু করে সব কিছু দুধের মধ্যে দিয়ে পঞ্চামৃত তৈরি করে নিচ্ছি।
এখন পঞ্চামৃতও তৈরি। তো চলুন এখন গোপালকে স্নান করিয়ে নিই। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই যে মল দুটো দেখছেন, এবার গোপাল প্রথম মল পড়ছে। এর আগেও কোনোদিন কিন্তু মল পড়েনি, মল ছিল না ওর। আর জানেন তো, এবার না গোপালের দুটো মল কেনার আমার খুব ইচ্ছা ছিল পায়ে পরানোর জন্য, কিন্তু আমি যে দোকান থেকে ওর সমস্ত জিনিসপত্রগুলো কিনলাম, জামা, হার, তারপর মাথার মুকুট, সেই সব দোকানে কিন্তু পাইনি। আমার মনটা তো একটু খারাপই হয়ে গেল, কিন্তু ভাবলাম যে ঠিক আছে, পরে যখন পাবো তখন আবার গোপালকে পরাবো। কিন্তু খুব অদ্ভুতভাবেই আমি কিন্তু গোপালের এই মল দুটো পেয়েছি। আগের দিন যখন ঠাকুরঘর পরিষ্কার করছিলাম তখন একটা প্যাকেটের মধ্যে এই মল দুটো কিন্তু রাখা ছিল, দিদিই হয়তো কিনে রেখে দিয়েছিল। কিন্তু এটা ভেবে আশ্চর্য লাগছে যে এতদিন ধরে এই সমস্ত জিনিস কিন্তু আমি পরিষ্কার করছি, অথচ কোনো দিন এই মল দুটো আমার চোখেই পড়লো না। তো ঈশ্বর হয়তো নিজের জিনিস নিজেই আমার মনের ইচ্ছা জেনে আমার হাতে মানে দিয়ে দিলেন, আমাকে দেখিয়ে দিলেন যে এইখানেই রাখা আছে। তো উনি নিশ্চয়ই আমার মনের ইচ্ছা মানে জানতে পেরেছেন, কিংবা এটাও হতে পারে যে ওনার ইচ্ছা ছিল মলগুলো পরার, সেজন্যই উনি হয়তো আমাকে দেখিয়ে দিলেন। সবই তার লীলা, আমার তো তাই বিশ্বাস। প্রবাদ আছে না, বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর। তবে আমি এটা বিশ্বাস করি যে এটা তারই লীলা। আর আমি এটাও বিশ্বাস করি যে গোপালের নিশ্চয়ই মল পড়ার ইচ্ছা হয়েছিল, তা না হলে হঠাৎ তিনি আমার মধ্যেই বা এই ইচ্ছাটা জাগাবেন কেন যাতে আমি ওনাকে মলটা পড়াই। তো যাই হোক, সবই তার লীলা। ঠাকুরমশাই আসার সময় হয়ে গেছে, এখন এসে গেছেন, চলুন পুজোটা দেখি।
সদ্য দুঃখ বিনাশিনী সুখদা মোক্ষদা গঙ্গা গঙ্গৈব পরমাঙ্গতি মাতর গঙ্গে প্রসীদয়েত গঙ্গা ওই নমস্তুতে। এসো গন্ধং ইন্দ্রাদি গন্ধং আদিত্রাদি আধার শক্তি কমলাসনায় নমঃ। ওম নমঃ আসনমন্তস্য মেরুপৃষ্ঠ ঋষি সুতলাং ছন্দ কুরুম দেব গুরুভ্যে নমঃ। পরাপর গুরুভ্যে নমঃ। পরমেষ্ঠী গুরুভ্যে নমঃ। দক্ষিণে গণেশায় নমঃ। ঊর্ধ্বে ব্রহ্মণায় নমঃ। অধো অনন্তায় নমঃ। পশ্চাতে ক্ষেত্রপালায় নমঃ। সম্মুখে শ্রী বিষ্ণবে নারায়ণ নমস্তুতে।
ভজা এসো,
ওম ক্লীং কৃষ্ণায় গোবিন্দায় গোপীজনবল্লভে স্বাহা। ওম এতস্যৈ নৈবেদ্যায় নমস্তুতে।
বসো না, বসো। দেখো সব ঠিকঠাক হয়েছে, জেনে নাও।
অধিপতয় দেবায় বিষ্ণবে নমঃ। সম্প্রদানায় দিত্রাদিগন্ধং দশদিকপালেভ্যং নমস্তুতে। ওম স্বর্গে মন্দাকিনী তথা সর্বেষু মনসা ভুক্তা স্নাপয়ন্তি সুয়াস্থামভিষিচন্তু ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর ব্রহ্ম নমঃ শিবায় নমস্তুতে।
দোলনাটাও দিয়েছে এবারে।
ঈশু গন্ধং পঞ্চদেবতা ওই নমঃ। মধুপর্কং শ্রী বিষ্ণবে নারায়ণায় নমঃ। গন্ধং আদিত্রাদিশ চন্দন তুলসী পত্তং নমস্তে বহুরূপায় বিষ্ণবে পরমাত্মনে স্বাহা। ওং তুলস্যমিত নামাসি সদত্তং কেশব প্রিয়ে কেশবার্থে চিনমিত্তং বরদাং ভবশোভনে তদঙ্গ সম্ভবে পত্রে পূজয়ামি যথা হরি। সম্প্রদানায় আদিত্রাদিগন্ধং দশদিকপালেভ্যং নমস্তুতে। ওং সূর্যসমজমকাল গন্ধং ইন্দ্রাদি নৈবেদ্যং আধার শক্তি নমস্তুতে। মধুবর্কং প্রকৃত্রায় নমঃ। ইন্দ্রাদি লোকনাথং শ্রী গুরুদেবায় নমঃ। পদ্মং লোকনাথং শ্রী গুরুদেবায় নমস্তুতে। ওং নমঃ খণ্ডমণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুদেবায় নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্মা তস্মৈ শ্রী গুরুদেবায় নমঃ। ওং মধুবাতারিতয়তে মধুস্খলন্তি সিন্ধব মার্দীন সন্তোষদি মধুনক্ত মধুশশ মধুমং পার্থিবরাজ মধুদৌরস্তন পিতা মধুমন্নং বনস্পতি মধুমাং অস্তি সূর্য মার্ধিগাপ ভবন্তু নম। মধুবর্কায় নমস্তুতে। অধিপতয়ে দেবায় বিষ্ণবে নমঃ। সম্প্রদানায় আদিত্রাদিগন্ধং দশদিকপালেভ্যং নমস্তুতে। বিষ্ণবে নমঃ। সম্প্রদানায় আদিত্রাদিগন্ধং দশদিকপালেভ্যং নমস্তুতে। নাম রাখে সত্যের সারথি, জাম্বুবতী নাম রাখে দেবযোদ্ধাপতি, বিশ্বামিত্র নাম রাখে সংসারের সার, অহল্যা রাখিল নাম পাষাণ উদ্ধার, ভৃগুমুনি নাম রাখে জগতের হরি, পঞ্চমুখে হরি নাম গান, প্রাণবতী নাম রাখে যত ব্রজনারী, অদিতি রাখিল নাম আরতি সুদন, গদাধর নাম রাখে যমল অর্জুন, মহাযোদ্ধা নাম রাখে ভীম মহাবল, দয়ানিধি রাখে নাম দরিদ্র সকল, বৃন্দাবন চন্দ্র নাম রাখে বৃন্দাদূতি, বিরজ রাখিল নাম যমুনারপতি, বাণীপতি নাম রাখে গুরু বৃহস্পতি, লক্ষ্মীপতি রাখে নাম সুমন্ত সারথী, সন্দীপনী নাম রাখে দেব অন্তর্যামী, পরাশর নাম রাখে তিলকের স্বামী, পদ্মযোনি নাম রাখে অনাদির বাদী, নটনারায়ণ নাম রাখিল সম্প্রাদি। নম ব্রহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো নমঃ।
গণেশস্যৈ নৈবেদ্যায় নমস্তুতে।
ওই ইয়ে দেবে বলছিল, মেজদি না দিয়ে দিয়েছে।
এখন পুজো কমপ্লিট হয়ে গেছে, পুরোহিত মশাইও চলে গেছেন। এখন ঠাকুরঘর কিছুক্ষণের জন্য বন্ধ থাকবে, তারপরেই সবাইকে প্রসাদ দেওয়া হবে। আর স্নান জল সবাইকে ঠাকুরমশাই দিয়ে গেছেন। এখন সবাইকে প্লেটে প্রসাদ সাজিয়ে দেওয়া হচ্ছে। হাজব্যান্ড তো আছে, মামুন আছে, আমি আছি, সবাই হাতে হাতে প্লেট সাজিয়ে নিচ্ছি। তারপর সবাইকে দিয়ে দেবো, পাশে পাশেও যাদেরকে দেওয়ার আছে সবাইকে দিয়ে আসবো। তো বন্ধুরা, আজ ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে আবার আমার পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দেবেন।